আসসালামু আলাইকুম। কিশোর গঞ্জের তিন হাজারেরও বেশি সেই গোরখোদক মনু মিয়া আজ সকালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক যেন তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যে কোনো মানুষের মৃত্যুর সংবাদ শুনলেই মনু মিয়া তার আদরের ঘোড়াটি নিয়ে গোর কাটতে ছুটে যেতেন। কিন্তু কিছুদিন আগেই হঠাৎ করেই বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে ঢাকার একটি হাসপাতালে ভর্তি হন মনু মিয়া। সেই সুযোগে তার দুর্বলতার সুযোগ নিয়ে দুর্বৃত্তরা তার আদরের ঘোড়াটি মেরে ফেলেন। এ সময় মনু মিয়াকে সেই খবরটি জানানো হয় না। মনু মিয়া কিছুটা সুস্থ হয়ে উঠলে তাকে তার ঘোড়ার মৃত্যুর সংবাদ শোনানো হয়। হয়ে যান এবং মানসিকভাবে ভেঙে পড়েন। সবশেষে আজ শনিবার সকালবেলা মনু মিয়া এই পৃথিবী ছেড়ে চলে যান। এলাকাবাসীকে কাঁদিয়ে না ফেরার দেশে চিরদিনের জন্য বিদায় জমালেন এই মনু মিয়া। আল্লাহ পাক যেন তার এই ভালো কাজের অবদান বা কৃতিত্ব হিসাবে তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।